SUNANTA OFFICIAL present.
আমরা যেই দিনটা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন হিসাবে পালন করি, সেই দিনটাতেও নেতাজি সুভাষচন্দ্র বসু এই কারাকক্ষে বন্দী ছিলেন। আর এই সেই ফাঁসির মঞ্চ, এখানে অনেক বিপ্লবী আমাদের দেশের জন্য ফাঁসির মঞ্চে প্রাণ দিয়ে শহীদ হয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই শহীদ স্মৃতিস্তম্ভটি। আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই কক্ষে বন্দী ছিলেন। দেখতেই পাচ্ছেন ইন্দিরা গান্ধী তার পিতাকে কুড়ি মিনিটের জন্য দেখতে এসে এখানে বসে সময় কাটাতেন। বিচারাধীন বন্দীদেরকে এই জেলে রাখা হতো এবং তাদেরকে এভাবে চরকার কাজ করানো হতো। আর এই কক্ষেই বিচারাধীন বন্দীরা এভাবেই কষ্টে শুয়ে বসে দিন কাটাতেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি চলে এসেছি আলিপুর জেল মিউজিয়ামে। এবার আপনাদেরকে লাইট শো থেকে শুরু করে সব কিছু এই ব্লগের মাধ্যমে তুলে ধরবো। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অনেকবারই এই রাস্তা দিয়ে যাতায়াত করার সময় ইচ্ছা ছিল এই আলিপুর জেল মিউজিয়ামে যাওয়ার, কিন্তু যাওয়া সম্ভব হয়নি। তাই ফাইনালি আজ আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে জেল মিউজিয়ামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন জেল মিউজিয়ামের কাছে চলে এসেছি। জেল মিউজিয়ামের স্বাধীনতা সংগ্রামীদের কাহিনী ও সমস্ত তথ্য জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। গেট দিয়ে প্রবেশ করেই বাঁদিকে আপনাদের চোখে পড়বে একটি পার্কিং লট। এখানে বাস, চার চাকা, বাইক রাখার সুবন্দোবস্ত আছে। আমরা বাইক নিয়ে গিয়েছিলাম। আমাদের ঘন্টা প্রতি ভাড়া পড়েছিল পাঁচ টাকা করে। এই মিউজিয়ামের ওপেন টাইম সকাল এগারোটা এবং ক্লোজ টাইম বৈকাল সাড়ে পাঁচটা। এই মিউজিয়ামের প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। জেল মিউজিয়ামে লাইট অ্যান্ড সাউন্ড শোর টাইম সন্ধ্যা ছটা থেকে সাতটা পর্যন্ত। এখানে বাংলা ও হিন্দি ভাষায় লাইট অ্যান্ড সাউন্ড শো প্রদর্শনী হয়। তাই আপনারা যারা এই প্রদর্শনী দেখতে আসবেন তারা ভাষা এবং দিন দেখে তবেই আসবেন। চলুন তাহলে ধীরে ধীরে প্রবেশ করা যাক আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের মন্দিরের দিকে।
প্রবেশের বাঁদিকেই পেয়ে যাবেন টিকিট কাউন্টার। একটু এগিয়েই আমি দেখতে পেয়ে গেছি একটি এক্সিবিশন হল। তো চলুন তাহলে এক্সিবিশন হলের ভেতরে প্রবেশ করা যাক এবং এক্সিবিশন হলের ভেতরে কি কি আছে তা দেখে নেওয়া যাক। আর এই সেই ঘন্টা, এই ঘন্টার মাধ্যমেই জেলবন্দিদের সময় বিবরণ জানানো হতো। এই জেল মিউজিয়ামের দ্বিতলে একটি কফি হাউস তৈরি করা হয়েছে, তাতে আপনারা কফি থেকে শুরু করে বিভিন্ন রকমের স্ন্যাক্স পেয়ে যাবেন। এগিয়ে গিয়েই দেখতে পেয়ে গেলাম একটি ম্যাপ। এই ম্যাপটি আপনারা ফলো করে তবেই এই মিউজিয়ামটি ঘুরবেন। প্রবেশ করে ডান দিকে গিয়ে দেখলাম দুর্গাপূজার একটি থিম এই মিউজিয়ামে স্থান পেয়েছে। আর এই যে দুটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই দুটি গাড়ি ভাড়া করে আপনারা এই মিউজিয়ামটির পুরো চত্বরটি ঘুরে দেখতে পারবেন। আমরা এখন গান্ধীজির মূর্তির সামনে এসে হাজির হয়েছি। এই সেই শহীদ স্মৃতিস্তম্ভ। এখানে শহীদ অনন্তহরি মিত্র, প্রমোদ রঞ্জন চৌধুরী, দীনেশ গুপ্ত সহ আরও বিপ্লবীদের ফাঁসির মঞ্চে বলিদান দেওয়ার জন্য এই শহীদ স্তম্ভটি তৈরি করা হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন বিপ্লবীদের স্মৃতিসৌধগুলি। এখানে অ্যারো চিহ্ন দ্বারা লিস্টের মাধ্যমে বোঝানো হয়েছে কোন দিকে গেলে আপনারা কি কি দেখতে পাবেন।
চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বিধান রায়। ভাবো ভাবো, নেতাজি বিধানচন্দ্র রায়।
আর এই সেই কারাকক্ষ, ফাঁসির রায় শোনাবার পর ফাঁসির তিন দিন আগে এই বন্দীদেরকে এই কারাকক্ষে এনে রাখা হতো। নজরদারিতে ইংরেজ সৈনিকরা হাতে চাবুক নিয়ে দাঁড়িয়ে থাকতো, তার অনুকরণে এই স্ট্যাচুটি তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্দীদেরকে এই ছোট্ট কারাকক্ষে ফাঁসির তিন দিন আগে এনে রাখা হতো এবং ইংরেজ সৈনিকরা এসে জিজ্ঞাসা করতো তাদের শেষ ইচ্ছা কী।
আর এই সেই আলিপুর জেল মিউজিয়ামের ফাঁসির মঞ্চ। এই ফাঁসির মঞ্চতেই অনেকজন বিপ্লবী আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন। ফাঁসি মঞ্চের উল্টো দিকে যে কারাকক্ষগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই কারাকক্ষে সাজাপ্রাপ্তি বন্দীদের নিয়ে এসে ফাঁসি দেখানো হতো, যাতে তারা ইংরেজদের কথা শুনে চলতে বাধ্য হয়। আর এই যে টানেলটি আপনারা দেখতে পাচ্ছেন, ফাঁসি হয়ে যাওয়ার পর মৃত বডিটি এই টানেল দিয়েই বের করে নিয়ে আসা হতো। ফাঁসির মঞ্চে যারা মৃত্যুবরণ করেছিলেন তাদের নামের তালিকা এখানে দেওয়া আছে এবং সেই সকল শহীদদের তথ্য এখানে প্রিন্টিং বোর্ডে তুলে ধরা হয়েছে। এই ঘরটি হচ্ছে পোস্টমর্টম ঘর। ফাঁসির মঞ্চের টানেল থেকে বডি বের করে এনে এই টেবিলে শুইয়ে দেওয়া হতো। জীবিত থাকলে হাত ও পায়ের শিরা কেটে মৃত্যু পর্যন্ত অপেক্ষা করত। নেতাজি সুভাষচন্দ্র বসু, ডক্টর বিধানচন্দ্র রয়, চিত্তরঞ্জন দাস, যতীনমোহন সেনগুপ্ত যে কারাকক্ষে বন্দী ছিলেন সেই কারাকক্ষগুলি আমরা এখন পরিদর্শন করতে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন কারাকক্ষগুলি কত ছোট ছোট ছিল। এই ছোট ছোট কারাকক্ষেই না জানি কত বিপ্লবী বন্দী ছিলেন। তারা জীবনের অনেকটা সময় দেশকে স্বাধীন করার জন্য বন্দি দশায় কাটিয়েছেন এই কক্ষে। আমাদের পশ্চিমবঙ্গের ভূতপূর্ব মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় পাঁচই সেপ্টেম্বর উনিশশো তিরিশ সাল থেকে ষোলোই জানুয়ারি উনিশশো একত্রিশ সাল পর্যন্ত পাঁচ মাস এই কারাকক্ষে বন্দী ছিলেন।
আমরা এখন নেতাজি সুভাষচন্দ্র বসু যে কারাকক্ষে বন্দী ছিলেন সেই কারাকক্ষ পরিদর্শন করতে যাব বলে সিঁড়ি বেয়ে ধীরে ধীরে এগোচ্ছি। আমাদের দেশের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু আইন অমান্যের অপরাধে তেইশে জানুয়ারি উনিশশো তিরিশ সাল থেকে তেইশে সেপ্টেম্বর উনিশশো একত্রিশ সাল পর্যন্ত আট মাস এই কারাকক্ষে বন্দী ছিলেন। বন্দী থাকাকালীন উনি এই কারাকক্ষে বেশিরভাগ সময়টাই গীতা পাঠ ও বিভিন্ন কাব্যগ্রন্থ পড়ে সময় কাটাতেন। আপনারা দেখতেই পাচ্ছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মূর্তিটি। আমাদের কলকাতা পৌরসভার প্রথম মেয়র দেশবন্ধু চিত্তরঞ্জন দাস উনিশশো একুশ সালে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের জন্য চোদ্দোই ফেব্রুয়ারি উনিশশো বাইশ সাল থেকে নয়ই আগস্ট উনিশশো বাইশ সাল পর্যন্ত ছয় মাস এই কারাকক্ষে বন্দী ছিলেন। আমাদের কলকাতা পৌরসভার তৎকালীন আরেকজন মেয়র দেশপ্রিয় যতীনমোহন সেনগুপ্ত উনিশশো তিরিশ সালে মার্চ মাসে রেঙ্গুনে একটি জনসভা থেকে গ্রেপ্তার করা হয়। এই কক্ষে তিনি এপ্রিল উনিশশো তিরিশ সালে এবং বাইশে অক্টোবর উনিশশো বত্রিশ সাল থেকে পাঁচই জুন উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত প্রায় আট মাস এই কারাকক্ষে বন্দী ছিলেন। এই কারাকক্ষে বন্দী থাকা অবস্থায় ইংরেজ সরকার জোরপূর্বক বন্দীদেরকে চরকায় সুতো কাটতে বাধ্য করতেন। তারই চিত্রমূর্তি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই সেই তাঁত মেশিন, এখানে জোরপূর্বক বন্দীদেরকে তাঁত বুনতে বাধ্য করা হতো। তারই চিত্রমূর্তি এখানে তুলে ধরা হয়েছে, আপনারা দেখতে থাকুন। তারা কাজের শেষে এই উনুনগুলিতে রান্না করে খেত, তারই চিত্র এখানে তুলে ধরা হয়েছে।
এই কারাকক্ষগুলিকে এমনভাবে তৈরি করা হয়েছে যে ওয়াচ টাওয়ার থেকে ইংরেজরা সুদৃষ্টিতে এই কারাকক্ষগুলিতে নজর রাখতে পারে, যাতে কেউ না পালাতে পারে। ওয়ার্ড নাম্বার ফোরটিকে এখনও ঐতিহাসিকভাবেই রাখা হয়েছে, এখনও নতুনভাবে ফুটিয়ে তোলা হয়নি। আর এই সেই জেনারেল ওয়ার্ড, এখানে চল্লিশ থেকে পঞ্চাশ জন বন্দীদেরকে একসঙ্গে এই কারাকক্ষে বন্দি রাখা হতো। আর এখান থেকেই বন্দীদেরকে সাজা অনুযায়ী বিভিন্ন জেলে স্থানান্তর করা হতো। আমরা এখন এসে হাজির হয়েছি আলিপুর জেল মিউজিয়ামের হাসপাতালের একেবারে সামনে। দীনেশ গুপ্তর ব্যবহৃত বন্দুকের অনুকরণে এই বন্দুকটি তৈরি করা হয়েছে। এখানে স্বাধীনতা সংগ্রামে মহিলাদের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। এখানেও স্বাধীনতা সংগ্রামীদের কাহিনী তুলে ধরা হয়েছে। এখানে সাঁওতাল বিদ্রোহকে মূর্তি দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে। এখানে সিপাহী বিদ্রোহকেও মূর্তি দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে। এখানে একটি চিত্র প্রদর্শনীর ব্যবস্থা করা আছে, তো চলুন তাহলে চিত্র প্রদর্শনী দেখে নেওয়া যাক। এখানে একটি কক্ষ দেখতে পাচ্ছি। এই কক্ষটিতে অরবিন্দ ঘোষকে শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন রকমের তার জীবন কাহিনী তুলে ধরা হয়েছে।
আমরা এখন চলে এসেছি নজরুল কক্ষে। এখানে কাজী নজরুল ইসলামের মূর্তিটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন স্বয়ং কাজী নজরুল ইসলাম বসে কোনো কবিতা লিখছেন। এখানে আপনারা কাজী নজরুল ইসলামের লেখা কাব্যগ্রন্থ, ছড়ার বই, স্বরলিপি সহ আরও অন্যান্য বই পড়তে পারবেন। আমাদের দেশের বিপ্লবীরা ইংরেজদের সঙ্গে যে বোম দ্বারা লড়াই করত সেই বোমগুলি এই প্রদর্শনী কক্ষে রাখা হয়েছে। আর এই যে বোমাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বোমাটি মানিকতলা বোমা বিস্ফোরণের অনুকরণের বোমা এখানে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে একজন চুল কাটছেন, একজন জেলের ভেতর থেকে বাইরের পরিবেশটা দেখছেন। ইংরেজরা কিভাবে বন্দীদেরকে চাবুক পেটাতো তা এখানে তুলে ধরা হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একজন বন্দি ঝাড়ু দিচ্ছেন, বন্দিরা কাপড় কাচছেন। কিভাবে তাদের জীবন চর্চা করা হতো এখানে এবং তারা কিভাবে দিন কাটাতেন তা এখানে তুলে ধরা হয়েছে। এত অত্যাচারের পরেও কিভাবে দুঃখে কষ্টে একে অপরের সঙ্গে বন্দিরা দিন কাটাতো তা এখানে তুলে ধরা হয়েছে।
আর এখানেই সন্ধ্যাবেলায় লাইট অ্যান্ড সাউন্ড শো প্রদর্শনী হয়। আপনারা একশো টাকার বিনিময়ে এই চেয়ারে বসে লাইট অ্যান্ড সাউন্ড শো প্রদর্শনীটি দেখতে পারেন। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা নেহেরু কক্ষ প্রদর্শন করব বলেই ধীরে ধীরে এগোচ্ছি। ইন্দিরা গান্ধী তার পিতা জওহরলাল নেহেরুকে যখন দেখতে আসতেন তখন এই গাছের গোড়ায় বসে দিন কাটাতেন। আর এই সেই জওহরলাল নেহেরু কক্ষ। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু সতেরোই ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ সাল থেকে সাতই মে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত তিন মাস এই কারাকক্ষে বন্দী ছিলেন।
ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণের জন্য।
ইংরেজরা এমনভাবে এই কক্ষগুলির লকগুলি তৈরি করেছিল যাতে বন্দিরা হাত বাড়িয়েও যাতে না লকগুলি খুলতে পারে। ইংরেজরা আগে এই ঘরটিকে গুদাম ঘর হিসেবে ব্যবহৃত করত, এখন তা প্রদর্শনী কক্ষে রূপ দেওয়া হয়েছে।
Library.
এই সেই ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকে ইংরেজ প্রহরীরা বন্দিশালাগুলির ওপরে সুদৃষ্টিতে নজর রাখতেন।
আমি তাহলে ওইদিকে গিয়ে পড়ি। এখানে একটি প্রদর্শনের ব্যবস্থা করা আছে। এখানে বহু পুরাতন প্রচলিত মুদ্রাগুলি তুলে ধরা হয়েছে।
The art gallery contains paintings of
আর এখানে কিছু সেরা দুর্গা প্রতিমাগুলি প্রদর্শনীতে স্থান পেয়েছে। অবশেষে আমরা চলে এসেছি লাইট অ্যান্ড সাউন্ড শো প্রদর্শনীর একেবারে সামনে। আপনারা একশো টাকার বিনিময়ে এই লাইট অ্যান্ড সাউন্ড শো প্রদর্শনীটি দেখতে পারেন।
জন্ম নিল স্বদেশী আন্দোলন। ব্রিটিশ সরকার সিদ্ধান্তে অনড়। জনরোষ উত্তাল হয়ে উঠল। স্বদেশী।
ভাবে তুমি ভাবে।
আমি তৈরি। আমি সকলকে জানিয়ে যেতে চাই, বিশ্বাসঘাতকের পুরস্কার মৃত্যু।
বাসুদেব শ্রীকৃষ্ণ তিনিই রক্ষা করবেন, পথ দেখাবেন।
কারাগার। আর তারই সাথে যেন পাল্লা দিয়ে বাড়তে থাকে স্বাধীনতা আন্দোলনের পরিসর। উনিশশো তেরো সাল পুরো দমে চালু হয়ে গেল জেলখানা, আর স্রোতের মতো সেখানে আসতে শুরু করলো বীর স্বাধীনতা সংগ্রামীর দল। বুকে তাদের স্বরাজের দীপ্ত আগুন, মিলিত কণ্ঠে তাদের ব্রিটিশ বিরোধী স্লোগানের বজ্র নির্ঘোষ।
স্বরাজ পার্টির প্রতিষ্ঠা জয় হিন্দ আহ্বান অনুরণিত হয়েছিল আপামর ভারতবাসীর অন্তরে।
আপনারা যদি এই লাইট অ্যান্ড সাউন্ড শো এর ফুল ভিডিওটি দেখতে চান তবে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, তা থেকে দেখতে পারেন, অথবা আমার ইউটিউব চ্যানেল পেজে গিয়ে আলিপুর জেল মিউজিয়ামের লাইট অ্যান্ড সাউন্ড শোর পার্ট ওয়ানের ব্লগটি আপলোড করা আছে, সেখান থেকে আপনারা ফুল ভিডিওটি দেখতে পেয়ে যাবেন। ঐতিহাসিক স্বাধীনতা সংগ্রামীদের মন্দিরের পার্ট টু এর ব্লগটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরের অন্য কোনো ভিডিও পাওয়ার জন্য। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।